চলতে ফিরতে একটি সোরা বেশি বেশি পড়ুন রিজিক আপনার কাছে এসে ধরা দিবে রিজিকের জন্য আপনাকে ছুটতে হবে না অনেকেই আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন অনেকে কষ্টের ভিতরে পড়ে গেছেন অভাব এমন একটা জিনিস এই দারিদ্রতা একজন মানুষকে কিন্তু শয়তানের ধোকায় ফেলে দিয়ে সে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায় এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে এমন দারিদ্রতা দিও না যে দারিদ্রতা কারণে আমার ইমানের উপরে আসর পরে ইমানের উপরে ঘাটতি চলে আসে এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালাল ভাবে সঠিক ভাবে আপনি ইনকাম করতে পারেন এজন্য রিজিক আপনার রিজিকের পিছনে ছুটতে হবে না যদি আপনি একত্রিশ বেশি বেশি পড়েন নবীজি সাল্লামের কাছে একবার এক গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি টাকা পয়সা ইনকাম করি কিন্তু আমার টাকা থাকে না আমার টাকার ভিতরে কোনো বরকত নাই ইয়া রাসূলুল্লাহ এমন কিছু আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমার টাকার ভিতরে বরকত হবে এবং আমার ঋণ মুক্ত হবে এবং আমি সম্পদশালী হতে তাকে চমৎকার একটি শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে এই সুরাটা পড়বে এবং বেশি বেশি করে এই সূরাটা পড়বে এবং বিশেষ করে যখনই ঘরের সামনে যাবে তখন ঘরে প্রত্যেকটা মানুষকে সালাম দিবে ঘরে যদি কেউ নাও থাকে তারপরে তুমি সালাম দিবে এবং বিসমিল্লাহ পরে এই সুরাটা তিনবার পরবে এই সোরাটার আমল যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আমিন তোমার ঘরের ভিতরে রিজিক দিয়ে দিবেন তোমার যে ইনকাম থাকবে ইনকামের ভিতরে বরকত আসবে রিজিক নিয়ে তোমাকে টেনশন করতে হবে না পাক রব্বুল আলামিন রিজিক তোমার কাছে পৌঁছে দিবে সোরাটা হচ্ছে সোরা ক্লাস এই সোরা ক্লাস আমরা সকলে জানি না অল্হল্লাহ আহল্লাহ সমেত ল্যাম মিয়ালি ওয়া ওয়া মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ এই সাবি কিছুদিন আমল করলেন তিনি যেখানেই যান সেখানে ইসরা ফাতে ইসরা এখলাস পড়া শুরু করেছেন এবং ঘরের দরজায় দাঁড়িয়ে যখনই তিনি ঘরে যান বিসমিল্লা পরে ইসরা এখলাস তিনবার পড়েন আল্লাহ পাক রব্বুল আলমী তার সম্পদে এত বরকত দিয়েছেন কিছুদিন পরে নবীজির কাছে হাদিয়া নিয়ে গিয়েছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের মাধ্যমে আল্লাহ তালা আমাকে সম্পদশালী বানিয়েছেন আপনার জন্য আমি কিছু হাদিয়া নিয়ে আসছি যদি সাথে করতে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন সুরাই খে অনেক ফজিলত রয়েছে আমরা হাদিসের ভিতরে অনেকেই এইটা জানি কমন হাদিস যে ব্যক্তি সুরাই খ্লাস একবার পড়বে পারা কোরআন শরীফ পড়ার সব তার আমল চলে যাবে তিনবার পড়লে এই কোরআন শরীফ এক খতম করলে যে সব হয় সেই সব তার নামায় চলে যাবে সুতরাং সুরাই এখলাসের অনেক ফজিলত রয়েছে এবং উমর রাদিলু জানিয়েছেন বলে দিয়েছেন যে ব্যক্তি দশবার বার সুরাই করবে আল্লাহ তা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে যদি কেউ বিশবার পরে দুইটা প্রাসাদ তিরিশ বার পড়লে তিনটা প্রাসাদ আল্লাহ তালা তার জন্য জান্নাত রেডি করে রাখবেন এই জন্য সুরায় এখলাস যত বেশি পারবেন তত বেশি পড়বেন দুনিয়াতেও আপনি সম্পদশালী হবেন টাকার জন্য কারোর কাছে হাত পাততে হবে না একটা কাঁচামরিচের জন্য কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের পিছনে আপনাকে ছুটতে হবে না রিজিক আপনার কাছে এসে ধরা দিবে এবং আহেরাতেও এই সুরা এখলাসের মহব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে এই সুরা এখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন